বলেই সে আবার আনায়ের দিকে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ ধপ করে একটা গ্যাস লাইট ছিটকে পড়ে মাটিতে আর ফস করে আগুন লেগে যায়। মুহূর্তেই চারিদিকে ছড়িয়ে পড়ে আগুন। ড্রেভেন দু কদম পিছিয়ে আসে, চোখ রক্তবর্ণ হয়ে ওঠে ধোয়ার ভেতর। আগুন গোলাকৃতি আকারে ছড়িয়ে পড়ে আনায়াকে ঘিরে। হঠাৎ নিস্তব্ধতার মাঝে ভয়ঙ্কর বাঁশির সুর বাতাসে ভেসে আসলো। গা ছমছমে ক্রিমিনাল সুর এর ভয়ঙ্কর মেরোরিট ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। ড্রেভেন সতর্ক চোখে চারপাশে দেখতে শুরু করে। হঠাৎ ধোয়ার ভেতর ধীর পায়ে এগিয়ে এলো এক ছায়ামূর্তি। আগুনের ঝলসানো আলো ছায়ায় আবছার ভেতর দিয়ে ছায়ামূর্তির অবয়ব স্পষ্ট হতে লাগলো। ড্রেভেনের তীক্ষ্ণ চোখ সেদিকে আটকে গেল। বাঁশির সুর হঠাৎ করেই থেমে গেল। তারপরেই শোনা গেল ঠান্ডা গম্ভীর পুরুষালী কণ্ঠ।
Don't you dare touch her, she is mine.
Draven মুখোশের আড়ালে ঠোঁট বাঁকিয়ে বিদ্রুপাত হাসি দিল। ঠিক তখনই আগুন ছড়িয়ে পড়ল লাল আভার ওপর পাশে আবৃত হলো ইভান। এক পাশে ড্রেভেন, অন্য পাশে ইভান, মাঝখানে অগ্নিপথের কেন্দ্রে অচেতন হয়ে পড়ে আছে আনায়া। ইভানকে দেখে ক্লারা কিছুটা অবাক হয়। ইভানকে সে এখানে মোটেও আশা করেনি। ইভান সরু দৃষ্টিতে একবার তাকালো ক্লোরার পানে। মুহূর্তেই ক্লোরা ভয়ে আরো গুটিয়ে গেল। ইভানের গলার নিচে স্পষ্ট উঁচু নিচু হচ্ছে অ্যাডামস অ্যাপেল প্রবল রাগে দ্রুত ওঠানামা করছে। গলার শিরাগুলো চওড়া হয়ে উঠেছে। তৎক্ষণাৎ ইভান ড্রেভেনের পানে পাথরের মতো কঠিন দৃষ্টিতে তাকিয়ে দাঁত চেপে কড়া কণ্ঠস্বরে বলল।
সাহসের তারিফ করতে হয় তোমার। এত সাহস কিভাবে এলো? এত সহজে আমি আনুকে স্পর্শ করতে দিব তোমায়? ওকে ছোঁয়ার কথা স্বপ্নেও ভেবো না। I don't give that rights.
মুহূর্তেই ড্রেভেন মুখোশ পরার আড়ালে কটাক্ষ ভরা হাসি দিল। তারপর চোখের কোণে একটা অবজ্ঞার ছায়া টেনে ছায়াচ্ছন্ন কণ্ঠে জবাব দিল।
ও তাই নাকি? কে তোমাকে সে অধিকার দিল মিস্টার ইউভান?
ইভান অধর প্রসারিত করে হাসল। পর মুহূর্তেই অঘোর দৃষ্টিপাত করে বিষাক্ত মাধুর্যে ভেজা কণ্ঠে বলে উঠল।
কেউ দেয়নি, আমি নিয়েছি রক্ত দিয়ে লিখে এবং ভাগ্য দিয়ে স্বাক্ষর করে। যেটা আমার, সেটা দাবি করতে কাগজ কলমের দরকার পড়ে না।
রিচার্ড ভীত চোখে আবারও একটু সরে দাঁড়ালো। তার বোধগম্য হচ্ছে না ইভান এখানে কেন এলো। তবুও নিশ্চুপ থেকে দু পক্ষের ঠান্ডা লড়াই দেখতে থাকলো সে। তখনই ড্রেভেন চ জাতীয় শব্দ উচ্চারণ করলো। চোখ সামান্য সংকুচিত করে ঠান্ডা তিরস্কার ভঙ্গিতে বিষ মাখা কণ্ঠে উচ্চারণ করল।
প্রমাণ ছাড়া মালিকানা? আমার কাছে সেটা খুব ঠুনকো মনে হচ্ছে ইউভান। তুমি মনে করো আয়নায় চিরকাল তোমাকে শিকল বাঁধা থাকবে?
এই কথা শুনে ইভানের চোখ এক মুহূর্তের জন্য আনায়ার উপর পৌঁছালো। আনায়ার নিথর দেহের পানে তাকিয়ে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ইভান আনায়ার দিকে নিরুত্তাপ দৃষ্টিতে তাকিয়ে রইল। মুহূর্তেই তার ঠোঁট জুড়ে ঠান্ডা নির্মম হাসি ফুটে উঠল। সে আনায়ার উদ্দেশ্যে হুইস্কির মতো গোড়ানো কণ্ঠে শুধালো।
সেই শিকলে বাঁধা নেই, সহস্র নক্ষত্রের ভিড়ে সে নিজে থেকেই আমাকে বেছে নিয়েছে।
পলকের মধ্যেই আবার ইভানের রক্তিম দৃষ্টি ড্রেভেনের উপর পড়ল। সে বিদ্রুপ করা কণ্ঠে পুনরায় বলল।
ছিনিয়ে নিতে চাও ওকে আমার কাছ থেকে? এত সহজ সিংহের খাঁচা থেকে শিকারিকে নেওয়া? ছেড়ে দিব তোমাকে?
ড্রেভেন মাথা কাত করে উত্তর দিল।
আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ, তোমার এই সস্তা কথাই এই ড্রেভেন ভয় পাবে? So funny man. ছিনিয়ে নিতে আমি ভালো করেই জানি, ইউনো।
সঙ্গে সঙ্গে ইভান হাত উঁচু করে হিস হিসিয়ে বলে উঠল।
No, I swear, trust me, আফসোস করার সুযোগটাও পাবে না তুমি।
ড্রেভেন বাঁকা দৃষ্টিতে তাকিয়ে বিদ্রুপ করে প্রতি উত্তর করল।
আর আমি যদি ছুঁয়ে দিই?
ইভান এবার উচ্চ স্বরে উন্মাদের ন্যায় হাসতে থাকলো। ক্লোরার রক্তাক্ত দেহটি কেঁপে উঠল এই অস্বাভাবিক আওয়াজে। ইভান হাসি থামিয়ে হুমকি মাখা গলায় বলল।
তাহলে প্রস্তুত থেকো, যেই হাতে ছুঁয়েছ সেই হাত হারানোর জন্য।
ড্রেভেন এবার আলতো করে হাসল। ঠোঁটের কোণে আগুনের মতো ঝলসানো দৃঢ়তা নিয়ে বলল।
আমি মুখে না বলে কাজ করে দেখাই।
এই কথা বলে সে আনায়ার দিকটা কয়েক কদম এগিয়ে যেতে লাগলো। হঠাৎ ইভান আর একটু নড়ে উঠল। তার ঘাড়ের পেশি শক্ত হয়ে চোখের মণি নীল রঙে চকচক করতে লাগলো। ঠান্ডা জমাট কণ্ঠে সে বলল।
You know what Draven, আমার ভেতরকার সত্তাটা ঠিক এইমাত্র আমাকে ফিসফিস করে বলল, মে I come out?
এই কথা শোনার পর ড্রেভেন হঠাৎ থেমে গেল। তার পা জড়িয়ে গেল মাটির সঙ্গে। কিছুক্ষণ স্তব্ধ দাঁড়িয়ে রইল ড্রেভেন। ক্লোরা আর রিচার্ড কিছুটা হতভম্ব হয়ে গেল। এমন করে ড্রেভেনকে থেমে যেতে তারা কখনো দেখেনি। ক্লোরার চোখে বিস্ময়। সে বুঝতেই পারছে না ইভানের কথায় ড্রেভেন কেন থেমে গেল। আনায়াকে ড্রেভেন ইভানের কাছে দিয়ে দিল। ক্লোরার কিছুটা বিশ্বাস হচ্ছে না। সে যত দ্রুত জানতো ড্রেভেনের মতো হিংস্র মানুষ আনায়াকে কখনো ছাড়বে না। ক্লেরা এতটা আহত যে সে উঠে বসতেও পারছে না, শুধু নীরবে দৃষ্টিতে তাকিয়ে রইল। তখনই পুনরায় ইভান ঠোঁটে বাঁকা হাসি নিয়ে ড্রেভেনের উদ্দেশ্যে বলল।
Are you ready now to handle my darkness?
মুহূর্তেই ড্রেভেনের রক্তচক্ষুর দৃষ্টি ইভানের উপরে গিয়ে বিঁধল। সে কয়েক সেকেন্ড নিশ্চুপ থেকে হাত শক্ত করে মুষ্টি বানিয়ে কয়েক কদম পিছিয়ে হাঁটল। এহেন দৃশ্য দেখে ইভানের অধর জুড়ে রক্তমাখা হাসি খেলে গেল। তারপর তার দৃষ্টি আটকালো আনায়ার পানে। আগুনের চারপাশে মাটি ফেটে কিছু পাথর বেরিয়ে আসে। ইভান দেরি না করে ঠিক সেগুলোর উপর পা ফেলে ধীরে ধীরে আগুনের গোলের ভেতরে পা রাখল। আনায়া নিষ্প্লন হয়ে শুয়ে আছে, তার চুলগুলো চারপাশে সরিয়ে আছে, আগুনের তাপে মুখ লাল হয়ে আছে। ইভান ধীরে ধীরে আনায়ার কাছে এসে হাঁটু গেড়ে বসল। এক হাতে আনায়ার ঘাড়ের নিচে আর এক হাত পিঠের নিচে রেখে পরম যত্নে কোলে তুলে নিল। সঙ্গে সঙ্গে আনায়ার মাথা ইভানের বুকে এসে পড়ল নিঃশব্দে। ইভান আনায়ার মুখে হাত বুলিয়ে চুলগুলো কানে গুজে দিয়ে অস্থির কণ্ঠে ফিসফিস করে বলল,
I miss you sweetie. দেখো, আমি চলে এসেছি তোকে সাথে করে নিয়ে যেতে। প্রমিস, আর একা ছাড়বো না তোকে কখনোই না।
বলে বুক জুড়ে আলিঙ্গন করলো শক্ত করে। একটুক্ষণ আনায়াকে বুকের সঙ্গে চেপে ধরল ইভান। তারপর ধীরে ধীরে আনায়াকে কোলে তুলে নিল। আনায়ার মাথাটা ইভানের কাঁধে এলিয়ে পড়ল। ইভান আনায়াকে নিয়ে বেরিয়ে এলো আগুনের ভেতর থেকে। পেছনের ড্রেভেন আশ্চর্যভাবে নিশ্চুপ হয়ে সবকিছু তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে। তবে এই নিশ্চুপতার কারণ সম্পূর্ণ অজানা। ইভান সামনে এগোতে এগোতেও থামল। একবার পেছনে ফিরে ক্লেরার পানে অদৃশ্য বিষ ঢেলে দেওয়ার দৃষ্টিতে তাকালো। মুহূর্তে ক্লেরা ভয়ে আহত শরীর নিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল। পর মুহূর্তেই ইভান বর্জ্য নির্ঘোষ কণ্ঠে বলল,
are you lucky, আমি কোনো মেয়েকে ছুঁই না, তা না হলে তোমার অবস্থা খুব খারাপ হতো। তবে ভেবো না ছাড়া পেয়ে যাবে।
এক পলকে ইভান ড্রেভেনের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে এক নির্মম বাঁকা হাসি টেনে বলল,
কিন্তু আমি না মারলেও তোমার সমাধি খোঁড়ার জন্য কেউ একজন ঠিকই প্রস্তুত আছে। সে ফুলের কাঁটা উপড়ে ফেলবে আর আমি ফুলটা তুলে নিব।
ড্রেভেন এবার উচ্চস্বরে হাসল। হাসতে হাসতে এক পর্যায়ে বিধ্বস্ত কণ্ঠে বলে উঠল,
তুমি কি ভাবছো আমি ফুলটা দিয়েছি এত সহজে? No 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 no, never man. আমি ছাড় দিয়েছি, ছেড়ে নয়।
ইভান অন্যদিকে মুখ ঘুরিয়ে নিঃশব্দে হাসল। এরপর আনায়াকে কোলে গুণ শব্দ করে আঁকড়ে ধরে রুদ্ধ কণ্ঠে শুধালো।
তুমি শুধু ফাইট করে যাবে, বাট আফসোস, শেষের দলিলের সিলমোহরের কাগজে একমাত্র আমার নামই লেখা থাকবে। ইতিহাসের বুকে তুমি নামমাত্র যোদ্ধা আর আমি রাজা। You know, রানী সর্বদা রাজারই হয়। সো আমার রাজ্য এবং আমার রানীর ধারে কাছেও তোমার স্থান নেই। Next time be careful.
Draven কোনো প্রতি উত্তর করল না, চোখ নামিয়ে আনায়ের দিকে তাকিয়ে রইল। ইভান কোনো বাক্য ব্যয় না করে পেছন দিকে ফিরে আনায়াকে নিয়ে বেরিয়ে গেল। ড্রেভেন তীক্ষ্ণ দৃষ্টি সেদিকে স্থির হয়ে রইল। রিচার্ড সম্পূর্ণ হতভম্ব, সেটাই বুঝতে পারছে না ড্রেভেনের মতো মানুষ কেন ইভানকে ছেড়ে দিল। কিছুক্ষণ বাদ ড্রেভেন ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। এবার তার দৃষ্টি সোজা ক্লেরার উপর। ক্লেরা মুহূর্তেই গুটিয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগলো তার, হাতের তালু ঘামে ভিজে উঠল। ড্রেভেন মুখোশের আড়ালে দাম্ভিক হাসি দিল, তারপর আর চোখে রিচার্ডের দিকে তাকিয়ে বলল,
এখন এখান থেকে বেরিয়ে যাও। এখন এমন কিছু হবে যেটা তুমি সহ্য করতে পারবে না।
রিচার্ড কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ড্রেভেন তার দিকে হাত বাড়িয়ে থামিয়ে দিল।
আমি রিপিট করতে পছন্দ করি না।
রিচার্ড ক্লেরার দিকে একবার অসহায়ভাবে তাকিয়ে চুপচাপ পেছনে ফিরে বেরিয়ে গেল। ক্লেরা এবার সম্পূর্ণ একা এবং অসহায়। ড্রেভেন এবার লম্বা রড নিচ থেকে হাতে তুলে নিল। এহেন দৃশ্য দেখে ক্লেরা কেঁপে উঠল। ড্রেভেন ধীরে ধীরে ক্লেরার দিকে এগিয়ে এলো। তৎক্ষণাৎ ক্লেরা পিছনে সরতে সরতে বলে।
আমাকে মারবেন না দয়া করে। আমাকে ছেড়ে দাও। আমি আর কক্ষনো আসব না। এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
ড্রেভেন থামল না। মুখোশের আড়ালে সে ঠান্ডা শীতল কণ্ঠে বলল।
এটা আগে মনে রাখা উচিত ছিল তোর।
বলেই লোহার রডটা সোজা ঢুকিয়ে দিল ড্রেভেন ক্লেরার পিঠ বরাবর। পিঠ চিরে ধমনী ছিঁড়ে রক্ত শীষ দিয়ে বেরিয়ে এলো। ক্লেরা জোরে আর্তনাদ করে উঠল। সেই আর তোমাদের আওয়াজ। ড্রেভেন পৈশাচিক আনন্দ পেল। ড্রেভেন রডটা বের করলো, সঙ্গে সঙ্গে রক্ত ছিটকে তার গায়ে আছড়ে পড়ল। ক্লেরার মুখ ফাঁক হয়ে গেল, তার গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। দুহাত চেপে রেখে নিচে ছটফট করছে সে। ড্রেভেন কোনো রকম থামল না। এক লম্বা শ্বাস নিয়ে সে রডটি আবার গরম করে এনে ক্লেরার পিঠ চেপে ধরল। মুহূর্তেই পিঠের চামড়া ফেটে গলগল করে মাংস ঝরে পড়ল, পাঁজরের হাড় উন্মুক্ত হয়ে গেল। ক্লেরা তার শরীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত টানতে টানতে কাঁদতে শুরু করল।
ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও আমাকে। আমি জানি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। কে কে চৌধুরী ম্যানশনে একটা বিড়াল রেখেছে যার মধ্যে ক্যামেরা।
কথা শেষ করার পূর্বেই ড্রেভেন হঠাৎ করে ক্লেরার পিঠ গরম রড ঢুকিয়ে পাকস্থলীর পাশ দিয়ে ঘোরাতে থাকলো। ক্লেরার চোখ কোটর থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম। ক্লেরার ইচ্ছা করছে একেবারে মরে যেতে, কিন্তু সেটা ড্রেভেন হতে দিবে না। ড্রেভেন আবার রডটি টেনে বের করতেই লাল গরম রক্ত ছিটকে দেওয়ালে ছড়িয়ে পড়ল। ক্লোরা গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকলো। ড্রেভেনের চোখে কোনো মায়া নেই, সে কিছুতেই তার চোখের কোণে সহানুভূতি দেখায় না। ড্রেভেন এবার গরম রডটি ক্লোরার চোখের দিকে ঠেলে দিল। মুহূর্তেই মাংস খসে খসে পড়ে চোখের কোটা বেরিয়ে আসে। চোখের মণি মুহূর্তেই বিস্ফোরিত হয়ে কোটর থেকে মাটিতে গড়িয়ে পড়ল। ড্রেভেন রডটির উপর হাতের চাপ প্রয়োগ করল, ফলস্বরূপ রডটি ক্লোরার চোখ ফেটে ভেতরে প্রবেশ করে মাথার ভেতরে ঘিলু পর্যন্ত পৌঁছায়। ঘিলু নরম স্তরগুলো রডের চাপে জ্বলে উঠল। চোখের পাশ দিয়ে সাদা মাংস আর রক্ত একসাথে বেরিয়ে পড়ল মাটিতে। ড্রেভেন ইচ্ছাকৃতভাবে রডটা মাথার ভেতর একটু এদিক ওদিক ঘোরাতে লাগলো, ফলে মগজের ভেজা নরম কোষগুলো গলে গলে বেরিয়ে এলো বাইরে। ঘন লাল কিছু রক্ত ধীরে ধীরে গড়িয়ে পড়ল ক্লোরার কপাল বেয়ে। তার শরীরটা ঢলে পড়ল সামনে। ড্রেভেন এবার থামলো। ক্লোরার সামনে হাঁটু গেড়ে বসে ফিসফিস করে বলল।
তোর শেষ ইচ্ছা কি বল, আমি পূরণ করতে চাই।
ক্লোরার এক চোখ ফেটে ঘা আর জমে থাকা পুঁজ বপন হচ্ছে, আরেকটা চোখ আধা খোলা হয়ে আছে। সেই চোখ দিয়েই সে ড্রেভেনের পানে ঘোর লাগা দৃষ্টিতে তাকায়। তার মাথা আর কাজ করছে না, চিন্তা জট পাকিয়ে যাচ্ছে, যন্ত্রণায় কুকড়ে উঠে তার শরীর। তবুও গলার ভেতর থেকে নিঃস্ব কণ্ঠস্বর বেরুল।
কে কে তুমি?
ড্রেভেন হেসে ওঠে। সেই হাসি বজ্রের মতো বিকট, যা ক্লোরার আত্মা কাঁপিয়ে তোলে। ড্রেভেন তারপর নিচু হয়ে হিসহিসিয়ে বলল।
তোর মৃত্যু বাই the way, তোর শেষটা পূরণ করিনি। সত্যটা জানার পর হয় না হয় মরিস।
বলেই ড্রেভেন উঠে দাঁড়ালো। ধীরে ধীরে এক হাত দিয়ে মাস্কটা খুলে ফেলে মুখ থেকে। মাস্কের আড়াল থেকে বেরিয়ে আসে এক জোড়া চোখ নীল রত্নের মতো। ক্লোরার এক চোখ পুরোপুরি নিভে এসেছে, তবু বাকি চোখে ধরা পড়ে সেই নীল দৃষ্টি। ক্লোরা বিস্ময় ভরা দৃষ্টিতে দেখল, তারপর শরীর থরথর করে কাঁপছে। মৃত্যু তার খুব কাছে বুঝতে পারছে সে, তবুও ঠোঁট ফাঁক করে ফিসফিস করে বলে উঠল।
তুমি তাহলে কে?
শব্দগুলো অসম্পূর্ণ রয়ে গেল। ক্লোরার হাতগুলো দিয়ে মাটি আঁকড়ে ধরে। ড্রেভেন এবার শেষ আঘাত হানে। ড্রেভেন আগুনে লালচে হয়ে ওঠা রডটি ক্লোরার যৌন বরাবর ধরে মুহূর্তের মধ্যে ঠেলে ঢুকিয়ে দিল ভেতরে। ছ্যাঁকা খাওয়া চামড়া গন্ধে ঘর ভরে উঠল। ধাতব রডটা ফুসফুস ছিঁড়ে পাকস্থলী ছিন্ন বিচ্ছিন্ন করে হাড় ভেঙে মাথা পর্যন্ত পৌঁছালো।
ক্লোরা শেষবারের মতো জোরে ছিন্ন চিৎকার দিয়ে উঠল। মাথার খুলি চিরে রডের আগা বেরিয়ে এলো। ক্লোরার শরীর কেঁপে উঠল, তারপর স্থির হয়ে পড়ে যায় মাটিতে। চোখ চিরতরের জন্য স্থির হয়ে গেল। ড্রেভেন রডটি বের না করে ওভাবেই রেখে দিল। ইভানের গাড়ি চৌধুরী মেনশনের গেট পার করে ভেতরে ঢুকলো। ইভান বাড়ির সামনে গাড়িটি থামালো, তারপর ধীরে ধীরে দরজা খুলে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। এগিয়ে এসে গাড়ির অন্য পাশে ঘুরে আনায়ার দরজা খুলল। আস্তে আস্তে সিটের দিকে ঝুঁকে আনায়ার চুল সরিয়ে দিল মুখ থেকে। আলতো হাতে আনায়াকে কোলে তুলে নিয়ে ভেতরে প্রবেশ করলো ইভান। ইভান ধীরে ধীরে পা ফেলতে ফেলতে ম্যানশনের সিঁড়ি দিয়ে উঠতে থাকলো। আনায়ার রুমের দরজার সামনে এসে এক হাতে হাতল চেপে দরজাটি খুলল। রুমটা হলুদ রুমটা নরম হলুদ আলোয় আলোকিত। ইভান বিছানার পাশে এসে হাঁটু গেড়ে বসলো। আস্তে করে আনায়ার শরীর নিজের দিকে নামিয়ে পরম যত্নে বিছানায় শুয়ে দিল ইভান। আবছা হলুদ আলোয় আনায়ার মুখশ্রী আরো কোমল আর স্বপ্নীল লাগছে। এলোমেলো চুলগুলো বালিশের গায়ে ছড়িয়ে পড়েছে। ইভান কিছুটা ঝুঁকে আলতো হাতে চুলগুলো ঠিক করে দেয়। ইভান সোজা হয়ে দাঁড়াতেই যাবে তার পূর্বেই আনায়া আচমকা ইভানের গলা পেঁচিয়ে ধরে। ইভান কিছুটা হতভম্ব হয়ে তাকায়, কারণ আনায়া সম্পূর্ণ নিস্তেজ। তখনই আনায়া ঘুমেই ঠোঁট উল্টিয়ে বিড়বিড় করে উঠল।
ইউভান ভাই,
ইভানের নিঃশ্বাস আটকে আসে। অষ্টাদশী আহ্লাদি কণ্ঠে এই সম্বোধনটা বাতাসেও যেন কেমন ভারী হয়ে উঠেছে। ইভান কিছুক্ষণ নির্বাক তাকিয়ে থেকে হুইস্কি কণ্ঠে উত্তর দিল।
হুম,
আনায়ার ধীরে ধীরে জ্ঞান ফিরছে। সে আধো আধো চোখ খুলে অভিমানী আহ্লাদি কণ্ঠে বলে।
আপনি আমাকে এত কষ্ট কেন দেন? হুম
ইভানের বুকটা মোচড় দিয়ে ওঠে। সত্যি সে তার সানসানকে বড্ড কষ্ট দিয়ে ফেলেছে। আনায়ার কোমল মুখবয়ের দিকে কিছুক্ষণ চেয়ে রইল ইভান। তপ্ত নিঃশ্বাস ফেলে নিজের চওড়া তালুর ভেতরে আলতোভাবে বন্দি করে নেয় আনায়ার মুখের আদলটা। তারপর কোমল কণ্ঠে বলল।
সত্যি বুঝি আমি আমার সুইটিকে অনেক কষ্ট দিয়েছি।
আনায়া জোর করে তাকিয়ে থাকতে চেষ্টা করে কণ্ঠে রুদ্ধ আবেগের কম্পন নিয়ে বলল।
হুম আপনি আর কষ্ট দেবেন না ইউভান ভাই, সত্যি বলছি আমি আর সহ্য করতে পারবো না। শত আঘাত, শত যন্ত্রণা, আমি কখনো চোখের জল ফেলিনি, কিন্তু আপনি আমায় এমনভাবে ভেঙেছেন যে আমি অবুঝ শিশুর মতো হাহাকার করে কেঁদেছি। আপনি আমার বড় শখের পুরুষ, যদি কখনো তা বোঝাতে পারতাম আপনাকে।
ইভান কোনো শব্দ খুঁজে পায় না। তার চেতনা যেন ভাষা লুপ্ত হয়ে গিয়েছে। শুধু অপলক তাকিয়ে থাকে আবেগে আচ্ছন্ন আনায়ার মুখপানে। মুহূর্ত পরে তার ঠোঁটে রহস্যময় হাসির রেখা খেলে যায়। দীর্ঘ নিঃশ্বাসে ভেজা কণ্ঠে সে বলল।
আপনিও আমার তীব্র শখের নারী ম্যাডাম। আপনার জন্যই আমার প্রতিটি হৃদস্পন্দন ব্যথিত আর উত্তেজিত হয় সর্বদা। আপনি আমার হৃদয়ের অনির্বচনীয় চাহিদা। আপনি আমার এমন এক টান যা যুক্তি তর্ককে উপেক্ষা করে আপনার দিকে আকৃষ্ট করে আমাকে। আপনি কি তা অনুভব করতে পারেন ম্যাডাম?
আনায়া আরেকটু ইভানের গলা শক্ত করে জড়িয়ে ধরল, তারপর মাথাটা ইভানের বুকে এলিয়ে দিয়ে মোলায়েম কণ্ঠে বলল,
হুম, তাহলে বলুন আর কষ্ট দেবেন না, না হলে আমি কান্না করব খুব।
ইভান এক হাত দিয়ে আনায়াকে আগলে নেয়। সে খুব ভালো মতো বুঝতে পারছে আনায়া ঘুমের মধ্যে অচেতন হয়ে কথাগুলো বলছে। জেগে থাকলে হয়তো এসব বলার সাহস পেত না। ইভান স্পষ্ট বুঝতে পারল আনায়ার দৃষ্টির কোণে জমে থাকা অব্যক্ত অনুভূতিগুলো। এসব ভেবে ইভান নিরুত্তাপ হেসে নেশালো কণ্ঠে শুধালো।
হুশ, দিব না আর কষ্ট, প্রমিস। কখনো যেন আর তোর চোখে অশ্রু না দেখি, কারণ তোর প্রতিটি অশ্রুবিন্দু আমার ভেতরটা উথাল পাতাল করে তোলে। বহু পূর্বে প্রথমবার তোর চোখে চোখ রেখে কিছু একটা অনুভব করেছিলাম আমি।
আনায়া এবার মাথা উঁচু করে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো ইভানের পানে। তার ঠোঁট ফাঁক করে ঠান্ডা বিস্ময় কণ্ঠে বলল, ইভান সরাসরি আনায়ার দৃষ্টিতে দৃষ্টি রেখে কুয়াশার মতো রহস্যময় কণ্ঠে উত্তর দিল,
কি কি কি?
আমার সর্বনাশ।
আনায়া পলক ঝাপটালো কয়েকবার। ইভান ঠিকই বুঝতে পারল তার অবুঝ নারীর কিছুই বোধগম্য হয়নি। জানালার পর্দাগুলো বারবার বাতাসে দুলছে, বাতাসের সাথে বেলি ফুলের মিষ্টি ঘ্রাণ ঘরে মোমো করছে। আনায়ার মসৃণ মুখবয়ের পানে তাকিয়ে ইভান হুইস্কি কণ্ঠে বলল,